শীতের রানী ফুলকপি খেতে অনেক মজা, ভিডিওটা না দেখে গেলে দেব তোমায় সাজা।
তো বন্ধুরা, এখানে আমি রান্নাটা করার জন্য দেখো সব কিছু কেটে নিয়েছি। এখানে ফুলকপি, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা রসুন এগুলো আমি কেটে নিয়েছি। তারপরে দেখো এখানে একটা কড়াই গরম করতে দিয়েছি, তার মধ্যে তেলও দিয়ে দিলাম। আর তেলটা গরম হতে হতে দেখো এখানে আমি একটা ডিমও নিয়ে নিয়েছি, যেহেতু ডিম দিয়ে ফুলকপি বানাবো সেই কারণে। তো এখানে কড়াই গরম হয়ে যাওয়ার পর এখানে দেখো আলুগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। আলুগুলো একদম লাল লাল করে ভেজে নেব আর গ্যাস কমিয়ে ভাজবো যাতে সেদ্ধ হয়ে যায়। আর এর মধ্যে একটু লবণও দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো যারা ভিডিওটা দেখছো প্রথমেই বলে দেবো ভিডিওটা একদম স্কিপ করবেন না, শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো আলুটা ভাজতে দিয়ে আমি এখানে আদা রসুন আর একটুখানি পেঁয়াজ বেটে নেবো। তো পেঁয়াজ কুচিও রেখেছি। তারপরে দেখো এখানে আমার আলুটা তো ভাজা হয়েই আসছে, দেখো আমি উল্টে দিলাম, এক পিঠ তো লাল হয়ে ভাজা হয়ে গেছে আর এক পিঠ হয়ে যাবে। আর যেহেতু আমি গ্যাসটা কমিয়ে ভাজছি আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপরে দেখো এই তেলের মধ্যেই আমি একটা ডিমও দিয়ে দিলাম। তো তোমাদের যটা পরিমাণ ডিম লাগবে সেই রকম দিয়ে নিও। এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম যাতে ডিমটা ভালো করে ভাজা হয়। তারপরে দেখো এখানে ডিম আলু তো ভালো করে ভাজা হয়ে গেছে। তারপরে আমি একটা পাত্রে তুলে নেবো ডিমটা আর আলুটা, আর এই তেলের মধ্যে আমি এখন দিয়ে দেবো ফুলকপিটা। তো ফুলকপিটাও এখন লাল লাল করে ভেজে নিতে হবে। আর দেখতে হবে যেন এটা একদম সেদ্ধ না হয়ে যায়, জাস্ট একটু আঁচ লাগবে ফুলকপির ওপরে, এইভাবে ভেজে নেব। তো ফুলকপি তো ভাজা হয়েই আসছে, আর যেহেতু আমি তেলের মধ্যে লবণ হলুদ দিয়েছিলাম সেই কারণে আমি আর এখানে হলুদ আর লবণ অ্যাড করছি না। তো আমার ফুলকপিটাও দেখো এখন ভাজা হয়ে গেছে। তো এই তেলের মধ্যে আমি আরও একটু তেল অ্যাড করে দেব মশলাটা করার জন্য। তারপরে দেখো এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। তো শুকনো লঙ্কাটা ভাজা হতে হতে আমি এখানে এক কুচিয়ে রাখা পেঁয়াজটাও দিয়েছিলাম। মানে সবজির মধ্যে যতটা পরিমাণ পেঁয়াজ লাগবে আমি হাফটা বেটে নিয়েছি আদা রসুনের সাথে, আর হাফটা এখানে প্রথমেই ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটাও আমি এখানে লাল লাল করে ভেজে নেব। আর পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরেই দেখো এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। তো তোমাদের পরিমাণ মতো তোমরা কাঁচা লঙ্কা দিয়ে নেবে। তো এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি সুন্দর করে ভেজে নেব। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পরে দেখো আমি যে পেঁয়াজ আদা রসুনটা বেটে রেখেছিলাম প্রথমেই দেখিয়েছিলাম, তো সেটা আমি অ্যাড করে দিলাম এখানে। তো সেটাও আমি এখন সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না একটা ভালো স্মেল আসছে, ভাজার ভাজার গন্ধ উঠছে ততক্ষণ আমি ভেজে নেব। আর দেখবে যাতে কড়াই যেন লেগে না যায় সেটা নজর রাখবে। তো এখানে আমি দিয়ে দিলাম একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। তো তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দিয়ে নেবে। আর আমি এখানে কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি সেই জন্য গুঁড়ো লঙ্কাটা একটু কমই দিলাম। তো দেখো কড়াই যখন লেগে যাচ্ছে মশলাটা তখন আমি এর মধ্যে একটু জল অ্যাড করব, না হলে তো মশলাটা পুড়ে যাবে আর তেতো ভাব এসে যাবে। সেই কারণে আমি এখন একটু জল অ্যাড করলাম।
তো জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে মশলা থেকে। আর এখনও তো টমেটোটা দেওয়া হয়নি, একটু মশলাটা একটু কষানো হলে জল দিয়ে তারপরে তো আমি টমেটোটাও অ্যাড করে দেবো। আর এইখানে প্রথমেই এতটা জল দেওয়ার কারণ হচ্ছে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরেই দেখো মশলাটা কত সুন্দর দেখতেও লাগছে আর একটা স্মেলও আসছে, ভাজা ভাজার গন্ধ উঠছে। তো দেখো তারপরে আমি একটা টমেটো দিয়ে দিলাম। তো টমেটোটাও এখন ভেজে নেব। আর তারপরে আমি এখানে টমেটোটা ভাজার সঙ্গে সঙ্গে আমি একটু আরও একটু জল অ্যাড করব যাতে টমেটোটাও গলে যায়। আর যত বেশি মশলা একদম গলে যাবে তত বেশি খেতে আরও টেস্ট লাগবে সবজি। তো চেষ্টা করবে প্রথমেই যেন মশলাটা কষাতে কষাতেই পেস্ট হয়ে যায়। তো যত মশলা পেস্ট হয়ে যাবে কড়াইয়ের মধ্যেই কষানোর সঙ্গে সঙ্গে, তো তরকারি আরও খেতে আরও সুন্দর স্বাদ এসে যাবে তরকারির। আর যখন গোটা গোটা হয়ে থাকবে তখন একদমই বাজে লাগবে। তো তোমরা চেষ্টা করবে যেন মশলা কষানোর সময় একদম মানে জল দিয়ে দিয়ে হলেও যেন মশলাটা আগেই একদম নরম হয়ে যায়, পেঁয়াজগুলো যেন একদম কড়াইয়ের মধ্যে পেস্ট হয়ে যায়। তো তারপরে দেখো আমি এখানে পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। আর এখানে মশলাটা দেখো,
মশলাটার মধ্যে কিন্তু পেঁয়াজ আর টমেটো একদমই গোটা গোটা হয়ে নেই, একদমই পেস্ট হয়ে গেছে। তারপরে এখানে আমি দিয়ে নিলাম একটু লবণ যাতে আরও পেস্ট হয়ে যায়। তারপরে দেখো এখানে মশলা ভাজা হয়ে যেতে আমি এখানে ফুলকপি আর ডিম আলু যত সব ভেজে রেখেছিলাম আমি এখানে অ্যাড করে দিলাম। তো এটা দেওয়ার পরেই আমি মশলাটা আরও ভালো করে কষিয়ে নেব যাতে মানে ফুলকপি আলু বা ডিম আরে আছে এর মধ্যে মশলাটা ভালো করে ঢুকে যায়।
তো ভালো করে আমি এখন মশলাটা কষিয়ে নেব। পারলে তোমরা একটু জল দিয়েও কষিয়ে নিতে পারো, কারণ কড়াইয়ের নিচে বসে গেলে আর এক ঝামেলা। তো তোমরা ডিম দিয়ে হয়তো ফুলকপি অনেকেই আছো যারা খাওনি, তো একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, তো ট্রাই করে দেখতে পারো। তারপরে দেখো এখানে মশলা আমার কষানো হয়ে যেতে, সব কিছু কষানো হয়ে যেতে এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। মানে যতটা পরিমাণ জল লাগবে সব কিছু সেদ্ধ হওয়ার জন্য আমি জল দিয়ে দিলাম। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সব কিছু সেদ্ধ হওয়ার জন্য। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছিলাম, একদম লোয়ে রেখেছিলাম যাতে সেদ্ধ হয়ে যায় সব কিছু। তো আলু আর একটু সেদ্ধ হতে বাকি আছে, সেই কারণে আমি আবারও একবার ঢেকে দিলাম। তো এখন দেখো তরকারি তো একদম রেডি, আর দেখতেও যতটা সুন্দর লাগছে, তো টেস্টের কথা কি বলবো, আমি তো একটু টেস্ট করে নিলাম লবণ হয়েছে কি না, একদম পারফেক্ট আছে। তো তরকারি এখন রেডি। তো তোমরা বাড়িতে অবশ্যই করে একবার ট্রাই করো। আমিও ডিম দিয়ে রান্না হয় আগে জানতাম না, কিন্তু এখন জেনে গেছি, এই কারণে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো
আমার ভিডিওটা তো এই অবধি। তো এরকম ইউনিক রান্না পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই সবাইকে।